Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো Khadaan রিলেটেড আর একটা এক্সক্লুসিভ একটা আপডেট পেলাম, বা বলতে পারো একদম অফিসিয়াল জিনিসপত্র জানতে পারলাম, যে কারণে মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার। তো Khadaan ট্রেলার কবে আসবে সেটা তো তোমাদেরকে বলে দিয়েছি আমি, যে Khadaan ট্রেলার আস্তে আস্তে এখনও পরশু দিন। তো এটা একটা অন্যরকম পদক্ষেপ বলা যেতে পারে, বাংলার বুকে কখনো হয়নি। তবে যদি ওই ট্রেলারের সঙ্গে বুক মাই শোয়ের QR code যদি অ্যাটাচ করা থাকে, যেখান থেকে ডাইরেক্ট বুকিং করা যাবে, তাহলে কিন্তু ভয়ঙ্কর লেভেলের কিন্তু অ্যাডভান্স বুকিং হতে পারে। মিনিটে মিনিটে কিন্তু প্রচুর লোকে টিকিট কাটতে পারে, যদি এরকম একটা জিনিস তারা ভেবে রাখে। সেক্ষেত্রে আমি বলবো রিলিজের আগের মানে ট্রেলার আনার যে প্ল্যানিংটা কিন্তু একটা ভয়ঙ্কর বুমেরাং হয়ে আসতে পারে। তো দেখা যাক সেই প্ল্যানিংটা তারা করেছে কিনা। আমি তো মন থেকে চাইবো এরকমটা হোক যে ট্রেলারের একদম লাস্টে ওইখান থেকেই বুক মাই শো খোলার, টিকিট বুকিং করার অপশান থাকবে। এমনটা কিন্তু করা হয়, বড় বড় ট্রেলারের ক্ষেত্রে করা হয়ে থাকে। তো যেহেতু রিলিজের আগে ট্রেলার আসছে এবং ট্রেলার ভয়ঙ্কর নাকি হতে চলেছে, যেটুকু ইনসাইডার রিপোর্ট পাচ্ছি, মানে মারাত্মক লেভেলের ট্রেলার হতে চলেছে, ঠিক যেমনটা দরকার ঠিক রিলিজের আগে, যেন দেখেই মনে হবে যে এক্ষুনি হলে যাই, সেই লেভেলের কিন্তু ট্রেলার হতে চলেছে। তো যে কারণে অপেক্ষার ফল I think ভয়ঙ্কর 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 হতে চলেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার এখন যেটা নিয়ে কথা বলবো যে Khadaan-এর রান টাইম কত। এতদিন ধরে 2 ঘন্টা দেখাচ্ছিল, ওইটা নিয়ে সবাই কনফিউশন ছিল যে রান টাইম কত হতে পারে, এবং বাদবাকি যে সিনেমাগুলো রিলিজ করছে ওগুলো কিন্তু রান টাইম চলে এসছে। তো Khadaan-এর রান টাইম কত, এটা একটা মানে একটা প্রমাণ পাওয়া গেছে CBFC official website থেকে, সেখান থেকে এই জিনিসগুলো জানা যায়। তোমরা সেই অফিসিয়াল ওয়েবসাইটে যাও, সার্চ ফিল্মে যাও, সেখানে গিয়ে Khadaan-এর নামটা লেখো KHADAAN, তাহলে দেখতে পাবে সেখানে Khadaan বলে একটা অপশান আসছে। সেখানে গেলেই তোমরা সব কিছু ডিটেলস জেনে যাবে। এবার আমি যে জিনিসগুলো জানতে পেরেছি সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। প্রথম হচ্ছে রান টাইম কত। তো Khadaan-এর কিন্তু রান টাইম হতে চলেছে 2 ঘন্টা 17 মিনিট। এটা একটা পারফেক্ট রান টাইম, বিরাট বড় সিনেমা নয়, আবার খুব যে ছোটো সিনেমা তাও বলা যাবে না, ঠিক মাঝারি জায়গায় 2 ঘন্টা 17 মিনিট পারফেক্ট টাইমিং রাখা রয়েছে। আর সবথেকে একটা বড় কথা কি, এই যে রান টাইমটা, এটা শো পেতেও সহায়তা করবে। 3-4 ঘন্টা সিনেমা হলে কী হয়ে যায়, শো পেতেও প্রবলেম হয়ে যায়, অত যেহেতু বড় সিনেমা। সেক্ষেত্রে এটা যেহেতু 2 ঘন্টা 17 মিনিট, শো পেতে কিন্তু কোনো প্রবলেম হবে না। এটা একটা খুব ভালো সিদ্ধান্ত যে সিনেমাটাকে খুব লিমিটেড একটা টাইমিংয়ের মধ্যে রাখা হয়েছে। এবার যেটা মেন ইন্টারেস্টিং ব্যাপার, সেন্সার সার্টিফিকেট পেয়ে গেছে বলি তো CBFC-তে হয়েছে, তো এটা কিন্তু UA certificate পেয়েছে, কিন্তু রেটিং পেয়েছে 16+, মানে 16+ বয়সী অডিয়েন্সরা এই সিনেমাটা দেখার একদম পুরোপুরি ছাড়পত্র পাবে। তবে যেহেতু এ সার্টিফিকেট নয়, তাই 12-13 বছর বয়সীরাও দেখতে পারবে, তবে নিজ নিজ রিস্কে। এটা একটা বলা হয়ে থাকে। 16+ যেহেতু কারোর ঢুকতে প্রবলেম হবে না, সবাই ঢুকতে পারবে, পরিবার পরিজন নিয়ে দেখতে পারবে। এবার কথা হচ্ছে UA 16+টা কেন পেলো? দেখো, একটুর জন্য কিন্তু এ সার্টিফিকেট পেতে পেতে বেঁচে গেছে, পেলো না তার কারণ সিনেমার মধ্যে হচ্ছে নগ্নতা বা নুডিটি যেটাকে বলা হয় থাকে, বা সিনেমার মধ্যে যে গালিগালাজ প্রচণ্ড পরিমাণে নেই, সেই কারণে সিনেমাটা একটুর জন্য 18+ সার্টিফিকেট পায়নি। এবার 16+টা পেয়েছে তার কারণ হচ্ছে সিনেমার মধ্যে কিন্তু চরম চরম ভায়োলেন্স কিন্তু থাকতে চলেছে অ্যাকশানের মধ্যে। ওই যে রক্তাক্ত অবস্থায় কিছু মার্ডার ফার্ডার এমন থাকতে পারে অ্যাকশানের মধ্যে, যেগুলো বাঙালি অডিয়েন্স কখনো দেখেনি। একটা চরম ভায়োলেন্স হয়তো অ্যাকশানের মধ্যে রাখা হচ্ছে, যে কারণে কিন্তু UA 16+ certificate পেয়েছে, আর কোনো কারণ নেই। কারণ তোমরা ট্রেলার দেখে নাও, মানে টিজার দেখে নাও, প্রি ট্রেলার দেখে নাও, এমন কোনো গালাগাল দেওয়া কোনো ডায়ালগ ফায়ালগ সেইভাবে নেই, বা সেক্সুয়াল জিনিসপত্র তো সেইভাবে নেই। তাহলে এই যে কারণটা 16+ হওয়া, সেটা কিন্তু মেন কারণ, মেন রিজন একমাত্র কিন্তু মানে চরম ভায়োলেন্স অ্যাকশনের মধ্যে থাকতে চলেছে। এবং এখন আমরা জানি ভায়োলেন্স বিক্রি হয়, ভায়োলেন্স লোকে পছন্দ করে। যে কটা সিনেমা মানে অ্যাকশনের ওয়ার্ক করেছে এখনও পর্যন্ত, প্রত্যেকটাই চরম ভায়োলেন্স কিন্তু রয়েছে। সেটা তোমরা পুষ্পা 2 দেখে নাও, ওই যে লাস্টের অ্যাকশানে ভয়ঙ্কর তো ভায়োলেন্স, আমরা যে হিসেব করে দেখা যায় চরম লেভেলে ভায়োলেন্স রয়েছে। বা আরও যে সিনেমাগুলো পরপর রিলিজ করেছে, যেগুলোর ক্ষেত্রে অ্যাকশানে এখন চরম ভায়োলেন্স রাখা হয়েছে, লোক ওটা পছন্দ করছে। তো বাংলার বুকেও হয়তো ভয়ঙ্কর অ্যাকশান ভায়োলেন্স থাকতে চলেছে। এবং দেবদার ওই যে ড্রেসটা পুরো রক্তাক্ত হয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, ওই সিনটা নাকি চরম ভায়োলেন্স থাকতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কেমন হয়। তবে ফ্যামিলি অডিয়েন্স নিয়ে দেখতে কোনো প্রবলেমই হবে না, তার কারণ সিনেমার মধ্যে সেরকমভাবে চরম কিছু এমন জিনিস নেই যেটা বাচ্চাদের কাচ্চাদের নিয়ে যাওয়া যাবে না। শুধু অ্যাকশানে একটু ভায়োলেন্স থাকতে পারে, এটুকুই। তো ওটা নিয়ে চিন্তার কিছু নেই, সিনেমাটা পুরোপুরি সেফলি ইউএ সার্টিফিকেট পেয়ে গেছে। তবে 16+, তবে যে কোনো বয়সী মানুষজন ঢুকতে পারবে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়, ট্রেলার কেমন হয়। তো রান টাইম সিনেমাটা 2 ঘন্টা 17 মিনিট এবং ইউএ সার্টিফিকেট 16+ পেয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো এটাই বলা ছিল। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।